আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আর এই আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার একটু বড় হয়, সোমবার একটু ছোট হয়। তো আজ সোমবার আপনাদের এই আমবাড়ী হাট থেকে দেখাবো আজকের বাজারের সব থেকে শুকনো হাড্ডি সার গরুগুলো, মানে যেগুলো মোটা তাজাকরণ করা যাবে এই ধরনের গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আজ হচ্ছে ৮ই নভেম্বর ২০২১ সোমবার। তো চলেন আমরা দামটা এই যে এখান থেকেই শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এই যে আপনার এই হাড্ডিটা কত টাকা দাম চাইলেন ওইটা চাচা, লম্বাটা? 35। কত বলছে চাচা?
30 বলে, 29 বলে, 500 বলে,
30 29। বিক্রির দাম কত? বিক্রির দাম
2500।
28,000। সর্বশেষ সেটা 28,000 হলেই বিক্রি করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, যে এই পাশে দেখছি চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাইলেন চাচা? 27.5। কত বলছে? কত? 24.5 বলছে। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে ছাড়বেন? মানে 25 হলেই বিক্রি হবে। এটা বয়স, বয়স দাঁত কয়টা? 6 দাঁত। একটু দেখানোর চেষ্টা করি আমরা, একটু দেখি যে পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দেব। ভাই কি দাম দর চলছে?
না না,
কত চাচ্ছিলেন দাম? দেখি আমরা একটু।
24,000 করেছে।
24,000। কত বলছে?
24।
ও 24 বলছে। আপনারা কত চাইলেন সর্বশেষ?
28।
28 আর 24। এটা বয়স কয়টা দাঁত?
জুয়ান।
নতুন জোয়ান। এই যে দেখে 28 এবং 24 নতুন জোয়ান। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা এই যে যেগুলো আসলে মোটা তাজাকরণ করা যাবে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান এটা কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে তো ভাই 42,000।
কত বলছে ভাইয়া?
36।
36 37। কত হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন? 38। এই যে সর্বশেষ 38,000 হলে এটি বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, এটা কত চাইলেন চাচা? 28.5। বয়স, বয়স নতুন জোয়ান।
হইছে।
কয় দাঁত জোয়ান? কত দাম চাইলে? কত বললো? বলেছে কত? কত দাম বললো আপনাকে?
হ্যাঁ, 26।
26। বিক্রি করবেন কত হলে?
26.5।
26.5। এই যে দেখছেন জোয়ান গরু 26,500 হলে বিক্রি করে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আমবাড়ী হাট দেখানোর চেষ্টা করছি শুকনো গরুগুলোর দাম। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন সাদাটা?
সাদাটা দাম দেয় 26।
26। কত বললো ভাই এখন পর্যন্ত?
হ্যাঁ,
কত বলছে? 7। কত হলে বিক্রি করবেন? 7.5। আচ্ছা আচ্ছা, 7,500 মানে 27,500। আর কত দাম চাচ্ছিলেন?
দাম চাষি হারে 31।
31। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কত টাকা দাম চান আপনারটা চাচা? 27। কত বলছে চাচা? 23-24। কত হলে বিক্রি করবেন? 26। এই যেটা সর্বশেষ 26,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি জোয়ান গরু, আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা কি খবর, ভালো আছেন? কত বললো দাম? কত বললো?
দাম করে ওখানে করে 26,200 দেয় না,
26,000 বলে দেন না। কত হলে দিবেন? 25,000 বলছে। কত হলে বিক্রি করবেন?
26.5।
26.5। এই যেটি 26,500 হলে বিক্রি হবে। আর এইটা চাচা, এটা লাস্ট বিক্রি দাম কত সর্বশেষ? 27,500 হলে বিক্রি হবে। এই যে জোয়ান গরু, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে কিছু হাড্ডি গরু দেখছি। চাচাকে কিনলেন? কিনলেন? আমরা একটু দেখি দেখি কত চাইলেন দাম, কত চাইলেন?
দাম এটা চাচ্ছি 8,000, 28।
28,000। বয়স কি জোয়ান? কত বলছে চাচা? 25। আর বিক্রির দাম কত চাচা, কত হলে বিক্রি করবেন? 26,000 হলে দিয়ে দিবেন। এই যে এটি সর্বশেষ 26,000 হলে বিক্রি হয়ে যাবে। এ পাশে একটা দেখছি। চাচা এটা কত দাম চাচ্ছিলেন? কত চাচ্ছেন?
এটার দাম চাই 36,000।
24, 36, 36। কত বলছে চাচা?
দাম বলছে 30,
30। বিক্রি করবেন কত হলে?
33।
33। বয়স কয়টা দাঁত চাচা? দুই দাঁত। এই যে 33,000 হলে বিক্রি করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু মোটামুটি যে প্রতিবেদনটি যে সময় তৈরি করছি, এখন বাজে দুপুর 12টা পার হয়েছে এই সময় তৈরি করছি। তাতে দেখছেন যে আজকে মোটামুটি ফাঁকা, মানে আমদানি কম হয়েছে আজকে আর কি, ক্রেতাও কম আমদানিও কম। এখানে একটা দেখছি একেবারে বুড়ো, আমরা এটা একটা দামে ধারণা দেবো। এটা কত দাম চাচ্ছেন?
দাম করছে না ভাই, গরু ওর দাম করে না 20 22।
কত দাম বলে না? 20-22। কত হলে বিক্রি করবেন?
কোনকে বেচা আছে না
কত হলে?
22-23।
22-23 হাজার হলে বিক্রি করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি, 22-23 হাজার হলে বিক্রি হবে।
চাচা এটা কত চাচ্ছিলেন দাম? 28.5। আচ্ছা, কত বলছে? কত?
5000 বলে 25।
25। বয়স কয় দাঁত? 6 দাঁত। কত হলে বিক্রি করবেন? 26। এই দেখছেন এটা সর্বশেষ 26,000 হলে বিক্রি হয়ে যাবে। এটা কত চাইলেন চাচা? 28। কত বলছে? কত? 26। বিক্রি দাম কত লাস্ট? কত হলে ছাড়বেন? 27,000 হলে বিক্রি হয়ে যাবে এটা। এটা দাঁত কয়টা চাচা? 8 দাঁত, 27,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন চাচা আপনারটা? কত কত বলছে চাচা? 23-24। আর কত হলে বিক্রি করবেন? কত? মানে 25, 25.5। সর্বশেষ 25, 25.5 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
দাম বেশি বাবা,
কত বাবা? 37। এটা বেশ উঁচা লম্বা দেখছেন, একেবারে অনেক মাংস ধরবে আর কি। এটা কত বলছে চাচা এখন পর্যন্ত?
33 পর্যন্ত বলে, 32.5 33,
কত? 32.5, 33। আর কত হলে বিক্রি করবেন?
35 পার।
35 পার হইতে হবে। এই যে দেখানোর চেষ্টা করছি, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এটা কে বিক্রি করছে? এটা কে বিক্রি করলো? আপনি ভাই? চাচা আপনি বিক্রি করলেন?
3000।
এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন?
26।
26। কত বলছে?
3000, 4000।
মানে 23-24। আর বিক্রির দাম কত? 25,000। বয়স কি জোয়ান? জোয়ান জোয়ান, 25,000 হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখাই, আজকে দেখছেন যে হাটটা একদম ফাঁকা ফাঁকা। ফাঁকার পিছনে কারণ হচ্ছে যে যেহেতু বাইরে থেকে ক্রেতা এখন কম, সেহেতু কিন্তু এখানকার আমদানিও কিন্তু অনেক কম। আর সোমবারে একটু তুলনামূলকভাবে কমে গরু আমদানি হয়। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। তো আমরা আরও সামনে কিছু গরুর দামের ধারণা দিব আপনাদের।
চাচা, এটা কত চাচ্ছিলেন? 34। কত বলছে? 30। কত হলে বিক্রি করবেন? 1000 মানে 31। এটা সর্বশেষ 31,000 হলেই বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এ মরা গরু কিনি নাই হারা আই কাল হইব।